আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে দেখাচ্ছি একটা অন্যরকম চিকেনের রেসিপি। এটা খেতে অসম্ভব দুর্দান্ত মজাদার হয়ে থাকে। আমার বাসার সকলে এই রেসিপিটা খুব পছন্দ করে। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা চাইলে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে তেল নিয়ে দিছি। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো, কয়েক টুকরা দারচিনি, কয়েক একটা এলাচ দিয়ে দেবো, একটু ভেজে নেবো। যখন একটা সুঘ্রাণ ছাড়বে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এলাচটা দেওয়ার আগে অবশ্যই মুখটা ফাটিয়ে নেবেন, একটু লবণ দিয়ে দেবো। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি আগে থেকেই ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটা, সেটা দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু লবণ দিয়ে আধা ঘন্টার মতন চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপর যখন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি ওয়ান টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। কে কেমন ঝাল খান সে অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দিবেন। চাইলে মরিচ, কাঁচামরিচ বাটাও দিয়ে দিতে পারেন। এভাবে আমি কিছুক্ষণ রান্না করার পর আমি এ পর্যায়ে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কাঠবাদাম আমি একসাথে মিলিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের বাদাম বাটাও দিতে পারেন, চাইলে চীনা বাদাম বাটাও দিতে পারেন। অবশ্যই বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং এভাবে রান্না করতে থাকবো। বাদাম বাটাটা দিলে এই চিকেনের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর চুলার আঁচটা অবশ্যই কম রাখবেন, বেশি রাখলে নিচে পুড়ে যেতে পারে। কম রাখার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা একটু ভালো মতো করে ফেলতে পারবেন। কিছুক্ষণ রান্না করার পর আমি ওয়ান স্পুনের একটু বেশি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি নেড়ে চেড়ে আদা রসুন বাটাকে কিছু চিকেনের সাথে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ রান্না করতে থাকবো। কারণ আদা রসুন বাটার সাথে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে দূর হয়ে যায় আমি সেটা করব। এই রেসিপিটা আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, নানের সাথে, পুরির সাথে, পরোটা, রুটি, খিচুড়ি, পোলাও, সকল কিছুর সাথে খেতে ভালো লাগে। আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, পরিবারের সকলেই পছন্দ করবে আশা করি। এরপর যে আমি মিষ্টি দই দিয়ে দিচ্ছি, আপনারা টক দই দিতে পারেন, তবে মিষ্টি দই দিলে খুবই ভালো লাগে খেতে। তারপরে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। তারপর আমি গরম মশলা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি কয়েক টুকরো এলাচ, লবঙ্গ, কয়েকটা শুকনা মরিচ, তারপর জয়ফল জয়ত্রী একটু হালকা তাওয়ায় টেলে নিয়েছিলাম, সেটা আমি গুঁড়ো করে এনেছি, সেটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা শিল পাটাও করতে পারেন। এভাবে আমি কিছুক্ষণ রান্না করতে থাকবো। ভিডিওটি যদি ভালো লাগে, যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এরপর যে আমি পানি দিয়ে দিচ্ছি, পানিটা বেশি দেবো না, অল্প একটু দেবো। এই রেসিপিতে বেশি ঝোল রাখে না, আর ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দিতে পারেন, তবে ঝোল বেশি মাখো মাখো রাখে। আর চিকেনটা অলমোস্ট অনেকটা রান্নাই হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে যখন ঝোলটা একটু গায়ে গায়ে লেগে আসবে তখন আমি জিরা গুঁড়া দিয়ে দেবো এবং নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, তারপর নামিয়ে নেব। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।